আসসালামু আলাইকুম, Alauddin Education Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে সূচক ও লগারিদমের এমসিকিউগুলো সমাধান করা যায় সেই ভিডিও নিয়ে। তো এখানে তোমরা দুইটা ক্যালকুলেটর দেখতেছো, দুইটা ক্যালকুলেটর, একটা হচ্ছে FX991S plus আর একটা হচ্ছে FX991MS। এখানে যে দুইটা ক্যালকুলেটর থাকতে হবে এরকম না, তোমার কাছে FX100 হলেও হবে। তো তোমাদের কাছে এই ক্যালকুলেটরগুলো হলেও হবে, আশা করি তোমাদের কাছে ক্যালকুলেটরগুলো আছে। তো যেহেতু তোমরা বেশিরভাগ এই ক্যালকুলেটরটা ব্যবহার করে থাকো, তাই আমি এই ক্যালকুলেটর দিয়ে এখন ব্যবহারটা দেখাবো। এটা দিয়েও ঠিক একই প্রসেসে করা যাবে, যেহেতু এই ক্যালকুলেটরটা তোমরা বেশি ইউজ করে থাকো, তাই আজকে আমি এই ক্যালকুলেটরটা দিয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে আনসারগুলো করা যায়। তো এখন তোমরা আমাদের সাথে ভিডিওটা দেখতেছো, যেহেতু তোমরা ধরে নিতে পারো যে পরীক্ষা তোমাকে যতই এমসিকিউ দেওয়া হোক না কেন সূচক ও লগারিদমের তুমি আশা করি ক্যালকুলেটর সাহায্যে সকল এমসিকিউগুলো সমাধান করতে পারবে। আর বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী আসো তোমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের জন্য অনেক বেশি উপকৃত হবে। তো আমরা এখন তো শুরু করি। তাহলে দেখো এখানে প্রথমে লেখা আছে কি ঘনমূল 5 ভিত্তিক লগ 5 এর মান কত, তাহলে এখানে আমাদের মানটা চাইছে। তাহলে এটা আমরা কিভাবে দেখি সমাধানটা করব। তোমাদেরকে আগে একটু বলে রাখি যে এখানে যে বৃত্তির মানটা আছে আর উপরে যে মানটা আছে, এই জিনিস সমান যে মানটা আছে এখানে এই মানটা লিখে আমাদের লগ এই মানটা লিখে তারপরে কি করতে হবে, বাক্স চিহ্ন দিয়ে লগ এই বৃত্তি যেটা থাকবে সেটা আমাদের লিখতে হবে। তাহলে এখানে দেখো প্রথমটা প্রসেসটা কি আছে, তোমরা স্কিপ করবে না, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদি সম্পূর্ণ না দেখো তাহলে বুঝতে পারবে না। তাহলে দেখো এখানে কি আছে, এখানে আছে যে লেখাটা আছে অর্থাৎ আছে কি ঘনমূল 5 এর লগ 5 ভিত্তিক মানটা আমাদের কি করতে বলছে, বের করতে বলছে। তাহলে এটা দেখো আমাদের প্রথমেই লগ লিখতে হবে দুইটা, এখানে লগটা এই মানের সাথেও আছে আর বৃত্তির সাথেও আছে, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, লগ লিখতে হবে। তো লগ প্রথমে লিখলাম, তারপর আমাদের কি করতে হবে ঘনমূল 5। তাহলে দেখো ঘনমূলটা আমরা কিভাবে ক্যালকুলেটরের স্ক্রিনে আমরা প্রদর্শন করাবো বা কিভাবে লিখব। এখন দেখো এখানে তোমরা একটা ইয়েলো কালারের এই জন্য এখানে তোমরা দেখতেছো রুট ওভার, রুটের উপর একটু লক্ষ্য করে যদি তোমরা দেখো এখানে ইয়েলো কালারের লেখা আছে ঘনমূল চিহ্নটা। তাহলে যেহেতু ইয়েলো কালার লেখা আছে তাহলে শিফটটাও যেহেতু ইয়েলো কালারের, তাহলে আমরা কি করলাম শিফট বাটনটা প্রেস করে রুটের উপর প্রেস করলে তাহলে দেখো ঘনমূলটা চলে আসছে। ঘনমূল কত আছে, 5 আছে, তাহলে ঘনমূল 5। তারপরে কি চিহ্ন দিতে হবে বলো তো, বাক্স চিহ্ন দিয়ে নিচে যেটা থাকবে অর্থাৎ বৃত্তি যেটা থাকবে সেটা আবার লগ লিখে সেটা লিখতে হবে। লগ কত আছে, 5 আছে, তাহলে আমরা লগ 5 কি করলাম লিখে দিলাম। তাহলে দেখো কত আছে 0.333। তাহলে এখানে দেখো অপশনগুলো একটাও কি 0.33 আছে, না, একটা 0.33 নাই। তাহলে কি আমাদের আনসারটা হয় নাই? না, অবশ্যই আমাদের আনসারটা হয়েছে। তাহলে কিভাবে বুঝতে পারবো? দেখো ABC এই যে এই বাটনটা প্রেস করলে, ক্যালসিয়ার নিচে এই বাটনটা প্রেস করলে আমাদের ভগ্নাংশ আকারে মানগুলো চলে আসবে। এখন আছে দশমিক আকারে, তাহলে ভগ্নাংশ আকারে এই বাটনটা প্রেস করলে ভগ্নাংশ আকারে চলে আসবে। তাহলে কত আছে? 1/3। তাহলে 1/3 দেখো কত আছে, ক নাম্বার আছে, ক নাম্বার সঠিক আনসারটা। তাহলে দেখো এরপরে যদি আমরা যদি 2 নাম্বারটা যদি দেখি, তাহলে দেখো 2 নাম্বারটা আছে কি ঘনমূল 5.5 এর তারপরে কি আছে এর লগ 5 ভিত্তিক কত, তাহলে এটা আমাদের বের করতে বলছে। ঠিক একই প্রসেসে আমরা রুট লিখে অর্থাৎ ঘনমূল লিখে আমরা লগ লিখে লেখাটা প্রেস করে তারপর আমরা বাক্স চিহ্ন দিয়ে আবার লগ 5 লিখবো। তাহলে দেখো এখানে একটু লক্ষ্য করে দেখো তোমরা একটু মনোযোগ দিয়ে। তাহলে আমরা প্রথমে লগ লিখলাম, তারপর কি দিলাম ব্র্যাকেট চিহ্ন দিলাম, ঘনমূল 5। তাহলে ঘনমূল চিহ্নটা দেওয়ার জন্য কীভাবে দিতে হবে, শিফট লিখে রুট বাটনটা প্রেস করলে তাহলে আমাদের ঘনমূল কত আসছে 5 আসছে, ইন্টু কত আবার রুট ওভার অফ 5 কত রুট ওভার অফ 5 বাটনটা প্রেস করলাম। এরপরে কি করতে হবে দেখো, এরপরে এখানে যে বৃত্তিটা আছে বৃত্তিটা লিখে দিতে হবে। কিভাবে লিখবো, আর বাক্স চিহ্ন দিতে হবে, বাক্স চিহ্ন দিয়ে লগ লিখে তারপর কত আছে 5 আছে, যেহেতু আমাদের 5 আছে 5 লিখে দিলাম আমরা। তাহলে দেখো কত, এখন দেখো 0.8333। তাহলে এখানে তো ভগ্নাংশ আছে, আমাদের কি আকার আছে আসছে দশমিক আকার আসছে। তাহলে আমরা এখন ভগ্নাংশ থেকে দশমিক থেকে কিভাবে ভগ্নাংশতে কনভার্ট করবো, দেখো ABC বাটনটা প্রেস করলে তাহলে দেখো 5/6। তাহলে দেখো ক নাম্বার সঠিক আনসারটা 5/6। তোমরা খুব সহজে দেখো আনসারগুলো তোমাদেরকে বুঝাইতেছি, এর জন্য আমার একটু সময় প্রয়োজন হচ্ছে। আর তোমরা যখন সম্পূর্ণ বুঝতে পারবে তোমাদের জন্য 5 সেকেন্ডের বেশি সময় প্রয়োজন হবে না, যেখানে তোমার জন্য 1 মিনিট একটা এমসিকিউর জন্য বরাদ্দ, সেই জায়গায় তুমি খুবই সহজ অর্থাৎ 5 সেকেন্ডে তুমি আনসারটা করতে পারবে। এরপরে যদি 3 নাম্বারটা যদি আমরা দেখি তাহলে দেখো 3 নাম্বারটা আছে কি লগ এখানে দেওয়া আছে লগ 10 এর 100 ভিত্তিক, তারপরে এখানে কত আছে আবার প্লাস চিহ্ন দেওয়া আছে 2√3 এর লগ 12 ভিত্তিক। তাহলে এটা আমরা তাহলে কিভাবে আনসার করব, ঠিক একই রকমভাবে আমরা লগ বাটনটা প্রেস করে উপরেটা লিখবো, তারপর বাক্স চিহ্ন দিয়ে আবার লগ বাটনটা প্রেস করে বৃত্তিটা লিখবো। তাহলে দেখো এখানে আমরা কিভাবে করতে পারি, লগ চিহ্নটা দিলাম, তাহলে লগ চিহ্নটা দিয়ে দিলাম, তারপরে কি লিখবো লগ 10, তাহলে কত লগ 10 ডিভাইডেড বাই কত আছে বৃত্তিটা, বৃত্তিটা আছে কত লগ 100। তাহলে আমরা বাক্স চিহ্ন দিব, লগ কি দিব 100 দিয়ে দিলাম। তারপরে এখন দেখো আমরা ইকুয়াল দিলাম কত আছে 0.5, তার সাথে আবার প্লাস চিহ্ন আছে, প্লাস দিয়ে আবার এই মানটা আমাদের লিখতে হবে, এই মানটা লিখলে আমাদের সঠিক আনসারটা চলে আসবে। তাহলে এখন দেখো কি আছে, লগ লিখে কোনটা আগে লিখবো বলো তো, এই জন্য এই মানটা লিখবো, তারপরে কি লিখবো বৃত্তিটা লিখবো। তাহলে দেখো আমরা যদি লিখি আমাদের কি লিখতে পারি লগ লিখে তারপরে দেখো এখানে যেহেতু দুইটা আকারে মান আছে 2√3, এরকম দুই ধরনের মান থাকলে আমাদের একটু ব্র্যাকেটটা দিয়ে নিতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে। ব্র্যাকেট দিলাম কত 2√3, তাহলে 2 রুট ওভার অফ কত 3। তারপর কি করতে হবে, বাক্স চিহ্ন দিয়ে আবার কি করতে হবে বলতো, লগ লিখে 12টা লিখতে হবে। তাহলে লগ কত 12, তাহলে ইকুয়াল বাটনটা প্রেস করলে দেখো কত আসছে 1। তাহলে সঠিক আনসার কত আমাদের বলতো, সঠিক আনসার আমাদের ক নাম্বারটা, তাহলে কত 1 চলে আসছে। দেখো খুব সহজে আমরা সমাধান করতে পারতেছি। এরপরেরটাও আশা করি তোমরা পারবে। তারপর আমি তোমাদেরকে একটু করে দিতেছি, লগ লিখে উপরেরটা লিখতে হবে, তারপর লগ লিখে বাক্স চিহ্ন দিয়ে লগ লিখে বৃত্তিটা লিখতে হবে। তাহলে দেখো কিভাবে লিখতে পারি, আবার লগ লিখে কত আছে এখানে 81, তাহলে কি করব 81 ডিভাইডেড বাই আবার লগ চিহ্ন দিয়ে এখানে বৃত্তি কত আছে বলো তো 3 আছে, তাহলে 3 প্রেস করে দিলাম, কত আসছে 4 আসছে, তাহলে 4 সঠিক আনসার কত নাম্বার দেখো গ নাম্বার। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখো এগুলো কিন্তু সবগুলোই কিন্তু বোর্ড কোশ্চেন থেকে নেওয়া, বিগত বছরের বোর্ড কোশ্চেন থেকে এগুলো নিয়েছি, তোমরা এগুলো সবাই প্র্যাকটিস করবে। তারপরেরটা যদি দেখো, তারপরেরটা আছে কি লগ, এটাও তোমরা করতে পারবে। তারপর আমি করে দিই তোমাদেরকে। তারপর দেখো কত লগ লিখে উপরেরটা লিখবো, তাহলে কত লগ লিখে 2 ডিভাইডেড বাই কত লগ 4 লিখবো, তাহলে লগ কত 4। তাহলে দেখো ইকুয়াল বাটনটা প্রেস করলে কত 0.5। তাহলে আমাদের সবগুলো মান তো কি আকার আছে, পূর্ণ সংখ্যার আকার আছে, অর্থাৎ কি আকার আছে পূর্ণ সংখ্যার যেহেতু এখানে আছে বা ভগ্নাংশ আকার আছে, তাহলে সেগুলোকে আমাদের দশমিক আকারে রাখা যাবে না, তাহলে ভগ্নাংশ আকারে নিলে কত 1/2। তাহলে দেখো 1/2 এখানে সঠিক আনসার কোনটা বলো তো, সঠিক আনসার হচ্ছে গ নাম্বারটা। যদি দেখি আমরা গ নাম্বারটা সঠিক আনসার। তাহলে এখানে এরপরে তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট রইলো, সেটা হচ্ছে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে এই ধরনের নতুন নতুন ট্রিক্স আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছায়। এরপরেরটা যদি আমরা যদি দেখি কত নাম্বারটা, এরপরে যদি আমরা যদি দেখি 6 নাম্বারটা যদি লক্ষ্য করে দেখি 6 নাম্বারটা কি আছে, আবার লগ লিখে উপরেরটা লিখে বাঘ লিখে লগ বৃত্তিটা লিখে দিব। তাহলে আমরা এক কাজটা শুরু করে দিই। তাহলে কি করব, লগ বাটনটা দিলাম, তারপরে কত লিখব 400। তাহলে দেখি 400 ডিভাইডেড বাই লগ লিখে আবার কি করতে হবে, ব্র্যাকেট দিতে হবে, এই ধরনের মানে বললাম ব্র্যাকেটটা দিতে হবে 2√5, তাহলে 2 রুট ওভার অফ কত 5। তাহলে ইকুয়াল বাটনটা প্রেস করলে কত আসছে 4 সঠিক আনসার চলে আসে। তাহলে 4 কত নাম্বারটা দেখো খ নাম্বারটা সঠিক আনসার। এরপরটা যদি আমরা যদি দেখি 7 নাম্বারটা কত আছে, একই রকমভাবে তোমরা পারবে আশা করি, এটা আমার করার দরকার নাই, এটা পারবে, কারণ লগ লিখে 4 লিখে তারপরে বাক্স চিহ্ন দিয়ে আবার লগ লিখে 16 লিখবে। এরপরে যদি আমরা যদি 8 নম্বরটা দেখি তাহলে দেখো 8 নম্বরটা কি করতে হবে, 8 নম্বরটা মাঝখানে জাস্ট শুধু গুণ চিহ্ন আছে, একই প্রসেস, কাজটা একটু ডাবল আছে, লগ লিখলাম, তারপরে কি করতে হবে লগ লেখার পরে 2 লিখতে হবে, 2 লগ 2 ডিভাইডেড বাই কত? লগ নিচেরটা ঠিক একই রকমভাবে 4, তারপরে লিখলাম গুণ চিহ্ন দিতে হবে, কত কী চিহ্ন? গুণ চিহ্ন দিয়ে আবার একই রকমভাবে এটা করতে হবে, লগ কত? 27, তাহলে লগ 27 ডিভাইডেড বাই কত? লগ রুট 3, তাহলে কত? লগ রুট ওভার অফ 3, তাহলে কত? রুট ওভার অফ 3। যদি আমরা ইকুয়াল বাটন প্রেস করি তাহলে দেখো সঠিক আনসার কত? 3 আসছে সঠিক আনসার। তাহলে দেখো খুব সহজে আমরা আনসারটা করতে পারলাম। এটা কত নাম্বারটা? 8 নম্বরটা। আনসার কত? খ নম্বরটা 3। দেখো খুব সহজে প্রত্যেকটা আনসার। এরপরে যদি আমরা 9 নাম্বারটা দেখি, 9 নাম্বারটা একই প্রসেসে আমরা করব। লগ লিখলাম, তারপরে এটা লিখতে হবে, ব্র্যাকেট চিহ্ন দিয়ে দিলাম, লগ 3 রুট 5, অর্থাৎ 3 বলতে না, এখানে গণমূল 5, তাহলে গণমূল চিহ্নটা কীভাবে যেন দিতে হয়, শিফট লিখে রুট বাটনটা প্রেস করলে তাহলে গণমূল চিহ্নটা চলে আসবে। তাহলে আমাদের গণমূল চলে আসছে। গণমূল কত আছে দেখো, গণমূল 5 আছে, গণমূল 5। তারপরে এখানে কি বলছে, ডিভাইডেড বাই কত, ভিত্তি কত, লগ কত 5, তাহলে লগ 5, তাহলে দেখো কত আনসার, আনসার 0.33, অর্থাৎ এটাকে আমি ভগ্নাংশ আকারে নিয়ে যাই কত 1/3। তাহলে সঠিক আনসার কোনটা বলো তো, ক নাম্বারটা 1/3। তারপরে যদি 10 নাম্বারটা দেখি আমরা কত আছে, 10 নাম্বারটাও পারবা তোমরা। তারপর আমি করে দিই লগ কত, লগ 16, প্রথমে পুরোটা লিখতে হবে, লগ লিখে লগ কত 16 ডিভাইডেড বাই নিচে কত আছে রুট 2, তাহলে লগ রুট ওভার অফ 2, তাহলে কত আনসার, সঠিক আনসার 8, তাহলে কত হবে 8। দেখো একই রকমভাবে তোমরা পারবে। 11 নম্বরটা লগ লিখে 81 লিখে তারপরে লগ লিখে রুট 3টা এটা করবা। এটা করে তোমরা 11 নম্বর লিখে 11 নম্বর দিয়ে কমেন্ট বক্সে তোমরা সঠিক আনসার কত হবে এখানকার মধ্যে তোমরা কিন্তু এই কমেন্টে এটা জানাতে ভুলবে না। তোমরা প্রত্যেকে জানাবে যে এটা হয়েছে কি, এটা তোমাদের কত আনসার আছে, তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই পাবে। আর আমি তখনই বুঝতে পারবো যে তোমরা এই আনসারগুলো সঠিকভাবে করতে পারবে, যদি আমাকে কমেন্ট বক্সে দিয়ে আনসারটা যদি তোমরা জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।